বেরাদার, এ নামাজ পড়ি আর কি করি, এই গজলটা একটু শোনেন তাহলে বুঝবেন। জোরে সুবহানাল্লাহ বলেন তো।
সুবহানাল্লাহ,
নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, হইল না রে তোর নামাজ, হইল না রে তোর নামাজ পড়লি না রে মন। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বেরিয়ে এসে মদ তুমি খাও, নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর। আরে দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, এ পাঞ্জাবি পায়জামা তোমার সবই তোমার সাদা, এ পাঞ্জাবি পায়জামা তোমার সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে বলছি তার জন্য সুবহানাল্লাহ বলছেন না নাকি গো? হ্যাঁ বেরাদার, আর একটু জোরে সুবহানাল্লাহ হবে।
আরে নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ তোমার কবুল হবে কেমন করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। ওই নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, ওই নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। বেরাদার মুসলমান সামিন একরাম, আব্বা জান আমার, ভাইরা আমার, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনার সন্তানেরা নিজের মা জননীকে বলে, মা গো মা, আমাদের দুধ ভাইকে একটু আমাদের সঙ্গে নিয়ে যাব মা, একটু অনুমতি দাও, একটু নিয়ে যায়। মা একদিন ঘোরালো, দুই দিন ঘোরালো, তিন দিনের দিন বাবা কোনো মতে দুধ ভাই দুধ বোন গেল, মোহাম্মদকে ছাড়া আর গেল না। মা গো, আজকে আমরা ছাগল চড়াতে যাব না, আমরা বাড়িতে কোনো খাবার খাবো না। এ মা, যতক্ষণ পর্যন্ত তবে আমাদের দুধ ভাইকে না দিবে। হালিমা বলল, বাবা তোমরা নিয়ে যাবে যাওয়া, তবে ছাগল যাবে যা, কিন্তু আমার বেটা মোহাম্মদের যেন কোনো ক্ষতি না হয়। এ বাবা জীবনেরাই আমার, মায়েরাই আমার গো, আমার নাবে মোস্তফা কে যেন দুই ভাই বহিন যেন বাবা নিয়ে চলে গেলেন, একটা জায়গাতে যেন বসিয়ে রেখে দিলেন। আমার নাবি আপনার নাবি সারা কলকাইনাতের নাবি নাবি মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও ভাই তুমি একটু বসো, আমরা নিজের নিজের ছাগলগুলোকে নিজ নিজ জায়গাগুলোতে চড়াতে লাগিয়ে দিয়া। এ বাবা জীবনেরাই আমার, ভাইরাই আমার গো, আল্লাহর নবীকে বাবা একটা জায়গাতে রেখে দিল, বাবা রেখে দিল। এইদিকে ছাগলগুলো গেল আপনার দেখা গেল বন জঙ্গলে ছেড়ার জন্য, ছেড়ে দিয়ে বাবা চলে আসছে। তো যখন চলে আসে যেন আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই ছেলে মেয়ে যেন আসে দেখে যে আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জানো আজকে বনের পশুগুলো জানো বাবা জানো ওই জায়গাতে নবী মুস্তফাকে ঘেরে আছে। আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে মেয়েরা যেন ভয়ে কাঁপতে শুরু করলো। আল্লাহ গো, আজকে আমাদের দুধ ভাই মোহাম্মদকে নিয়ে এসেছে, আজকে বনের পশু বাঘ ভাল্লুক, আজকে হিংস্র যন্ত্রগুলো আজকে দেখা গেল আমাদের মোহাম্মদ দুধ ভাইকে ঘেরে নিয়েছে। আজকে কার কাছে যাব গো, কাকে গিয়ে বলবো আজকে আমাদের মোহাম্মদকে ওই আজকে বাঘ ভাল্লুকের কাছ থেকে আমরা নিয়ে আসব। বেরাদার ও মুসলমান স্বামী একরাম, আমার নাবির দুধ মা হালিমা তো সাদিয়ার দুই ছেলে যেন যখন আপনার নবী মুস্তফার কাছে নিজের জীবনের রিস্ক নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, বাঘের যে রাজা, সিংহর যে রাজা, তার নিজের ভাষাতে বলতেছে, এ বা এ আমাদের রাজা গো, আজকে ওই দুধ মা হালিমার দুই সন্তান চলে এসেছে, আজকে যদি আমাদেরকে দেখে না আজকে হয়তো তারা ভয়ে পালিয়ে যাবে, অতএব তারা যেন ভয় না পালায় তার জন্য আমরা প্রত্যেকেই জানো আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিজ নিজ বন জঙ্গলে চলে যায়, নিজ নিজ জায়গাতে চলে যায়। বাবা আজকে বনের পশুরা নিজ নিজ জায়গাতে চলে গেল। দয়ার নবীর দুধ ভাই দুধ বোন এসে যেন নিজের দুধ বোন এসে আমার নবী মুস্তফাকে কোলে তুলে নিবেন। নেওয়ার পরে আজকে মা হালিমা তো সাদিয়ার কাছে নিয়ে চলে যাবে। মা গো, আজকে আজকে একটা বড় ঘটনা ঘটে গেল। মা হালিমা বলবে, বেটা ও বিটি বল রে বল, আজকে ছাগল চড়াতে গিয়ে কি হয়েছে বল। বলে মা গো, আজকে যখন আমরা ছাগলগুলো বনের দিকে ছেড়ে দেওয়ার জন্য মা গিয়েছিলাম, ওই সময় দেখলাম বন জঙ্গলের কিছু হিংস্র যন্ত্র আজকে পশু এসে আমাদের মোহাম্মদের কাছে গিয়ে সবাই যেন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বাবা জীবনের আমার মায়েরা বোনেরা, আমার নবী মুস্তফাকে যেন সবাই যেন ঘেরে আছে। আমার দুধ মা মা হালিমা তো সাদিয়া কি করলেন, দয়ার নবী মুস্তফাকে রে মা বুকে জড়িয়ে ধরলেন, এ গালে এ গালে চুমো দিলেন, বললেন বেটা রে, আজকে বনের পশুরা কি তোমাকে কিছু বলেছে? আমার নবী বললেন, নিজের ভাষাতে বললেন, মা গো, আজকে বনের পশুরা এসেছে, তবে আমাকে দেখার জন্য এসেছে, আমার কোনো ক্ষতি করার জন্য আসে না। এ বাবা জীবনের আমার রে, ও মায়েরা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানো আজকে নবী মুস্তফা আমার দুধ মা হালিমাকে বললেন, মা গো, তোমার চোখের পানিটা মুছে লাও মা, তুমি কাঁদিও না কাঁদিও না, পৃথিবীর জমিনে আজকে তুমি হচ্ছ আমার দুধ মা, আজকে তোমার স্তনের দুধ পান করেছে মা গো, আজকে তোমার চোখের পানি আমি সহ্য করতে পারবো না।
সুবহানাল্লাহ,
এ বেরাদার, ওই আমার মায়েরা বোনেরা, আল্লাহ নবীকে জানো বাবা আমার দুধ মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বুকে জড়িয়ে নিয়ে দুধের আজকে দুই সন্তানকে ডাকলো, ও সীমা ও আব্দুল্লাহ বেটা রে, আর কোনদিন যেন আমার এই দুধের ছেলেটাকে তোমরা নিয়ে যেও না। এ বেরাদার ও মুসলমান সামিনে একরামা, সবার যেন ভয় ধরে গেল রে মা। তারপরে দিন যেন ছাগল চড়াতে যাবে, আল্লাহর নবী যেন মা হালিমা তো সাদিয়ার কাছে থেকে যাবে, দুই ভাই বোন যাবে। আর যাওয়ার পরে বন জঙ্গলে বাবা ছাগল ছেড়ে দিয়া বাচ্চা ছেলেরা যেমন খেলা করে, ঠিক ওই রকমই পাঁচটা বাচ্চা দশটা বাচ্চা একটা জায়গাতে যেন খেলা করতেছে। যখন বাড়ি আসার সময় হয়ে যায়, সমস্ত বাচ্চাগুলো নিজ নিজ ছাগল নিয়ে বাবা ও মায়েরা বোনেরা নিজ নিজ ছাগল নিয়ে বাড়ির দিকে চলে আসে। কিন্তু মা ও আমার বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুধ বোনেরা নিজের ছাগল যেন খুঁজে পায় না। আ কোথায় গেল, কোন দিকে গেল, আমাদের ছাগলগুলো যেন কোথায় গেল। একজন বাড়ি চলে আসলো, মাকে বলল, মা গো, আজকে সবার ছাগল পেয়েছে, কিন্তু আমাদের বাড়ির সবচাইতে যে ভালো ছাগলটা, সেই ছাগলটাই আমরা পাচ্ছি না।